স্যার স্যার আমাকে দশটা টাকা দেন।
ওই টাকা কি করবি?
স্যার আমার শীতের কাপড় নেই।
এ ভাই এই, এদের টাকা পয়সা দিস নি, এরা সব আটাখোর।
আচ্ছা থাম, শীতের কাপড় লাগবে, তুই কালকে এখানে দেখা কর, ঠিক আছে? আর রাস্তাঘাট জ্বালাবি না, সরে কিন্তু যা।
কি ব্যাপার, এখনো তো আসলো না।
আরে ওই টোকাইটা না আমার কাছে শীতের কাপড় চেয়েছিল, আমার তো মনেই নেই। তাড়াতাড়ি শীতের কাপড় নিয়ে আসি। আরে ওই তো ওখানে। বাবা এ নাও। হ্যাঁ ভাইজান, এখানে একটা পাগল থাকতো, পাগলের কি হয়েছে কোথাও দেখছি না।
ভাই আপনি জানেন না, এই পাগল তো দুই দিন আগে মারা গিয়েছে।
কি বলেন?
কে যেন বলেছিল শীতের কাপড় দেবে, আর দিতে আসেনি।
ভাইজান, আমাকে ওই শীতের কাপড়টা দেবেন?
নাও ভাই। প্রিয় দর্শক, আপনার সামর্থ্য থাকলে মানুষকে অবশ্যই সাহায্য করবেন। যে ব্যক্তি মানুষকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসেন।